যে পরিমাণ মামলা বাণিজ্য হয়েছে জুলাই আগস্টের পরে, এটা নিঃসন্দেহে bangladesh এর জন্য এটা একটা কলঙ্কজনক অধ্যায়।
জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির সাংবাদিককেই ফাঁসিয়ে দেওয়া হল হত্যা মামলায়। দৈনিক নয়া দিগন্তের গাজীপুর প্রতিনিধি এবং গাজীপুর সাংবাদিক পরিষদের সভাপতি মোহাম্মদ মোজাহিদের বিরুদ্ধে সোমবার আট সেপ্টেম্বর একটি ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করা হয়েছে। বাসন থানায় মামলাটি করেছেন মোহাম্মদ সোহেল মিয়া নামে এক ব্যক্তি। সাংবাদিক মোজাহিদ তার ফেসবুক ভিডিও বার্তায় জানান, জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের সংবাদ সংগ্রহের কারণে তাকে একাধিকবার হামলার শিকার হতে হয়েছে এবং এর জেরে এখন তার নামেই একটি হত্যা মামলা দেওয়া হয়েছে। সাংবাদিক সমাজ, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন এই মামলাকে মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত আখ্যা দিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। তারা দ্রুত এই মামলা বাতিল করে মোজাহিদকে অব্যাহতি দেওয়ার পাশাপাশি মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এ বিষয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বারিক জানান, জুলাইয়ের একটি হত্যা মামলার তদন্ত চলছে এবং তদন্ত শেষে আদালতে প্রতিবেদন জমা দেওয়া হবে। Info Today Bangla, Gazipur, Dhaka.